গাইস অনেক সুন্দর পজিশনে আছি, দেখতে পাচ্ছ, ভালো লাগছে। হাই রবো, আমি ধুলতেছি, ঠিক আছে। দোলনায় দোলনায় আমি আছি।
গাছ।
দোলনায়। আসলেই ভালো লাগছে। আর আমার সাথে আছে অনেকেই, একা থাকলে আরো বেশি ভালো লাগতো যদিও বা। গাইস আমরা ধরছে, দেখতে পাচ্ছ।
একটা পিক তুলে দি।
তোর সাথে কথা নাই আমার,
অপমান এরকম ফুল
জাস্ট সেই অসাধারণ দেখতে পাচ্ছ।
এরকম ফুল
ই ধরছে, আমরা ধরছে, আবার ফুল আসতেছে। 12 মাস মেবি, ঠিক আছে। এটা হচ্ছে মরিচ গাছ, তোমরা ভালো করে তো চিনো, এগুলো ঘাস। আর হচ্ছে গিয়ে এটা লেবু, অনেকগুলো লেবু ধরে আছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, চিনাতে হবে না।
জাস্ট ওয়াও, ঠিক আছে। আসলে ভালো লাগতেছে আমার কাছে। এগুলো হচ্ছে এলাচি লেবু, ঠিক আছে গাইস। আর এটা হচ্ছে লিচু গাছ, যদি বা মরে গেছে, আল্লাহ পানি কি দেয় নাকি। আর যদি বা বৃষ্টির দিন। এটা হচ্ছে আম গাছ, আম ধরে নাই একটাও, ওটাও ধরে নাই। এটা হচ্ছে কমলা গাছ, কমলা ধরছে অলরেডি, দেখতে পাচ্ছ, এই যে ধরছে, দেখা যায়, হ্যাঁ এই যে কমলা ধরছে। আর এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন ধরছে। এই যে মালটা গাছ, এইটা কি গাছ আমি জানি না, বলে গেছি মেবি। আর এটা হচ্ছে, এটা তো জানোই কলেজে আছে, প্রত্যেকটা কলেজে আছে এই গাছ বোনা। আর এটা হচ্ছে এই যে মালটা, মালটা ধরে আছে, ঠিক আছে। আমার কাছেও ধরছে অলরেডি, যাই হোক বাসায় সেটা। আর হচ্ছে ওই যে দেখতেছে একটা খোঁজটা দাঁড়ায় রয়েছে।
এবারে কষ্ট বললি।
আর হচ্ছে যে পাশে এটা কি সাজনা গাছ বনছে ভাইয়া?
হুম, গাছ না ধরেছিল এবার।
ভালোই তো, ওয়াও, এই ছোট গাছে।
ব্রিঞ্জাল,
এটা হচ্ছে সাজনা গাছ, কি ছোট গাছ, মানে যে ভালোই।
ব্রিঞ্জালের গাছগুলো লাগে।
ওনারা হচ্ছে উপরে ভালো আবাদ করতেছে অলরেডি। আমরা যেখানে বাড়িতেও মাটিতে লাগাতে পারি না, ওনারা সেটা কি ছাদে লাগায় অলরেডি, ভালো এই করছে।
না, আমি লাগাইছি। আমার বাড়ি থেকে চারা লাগাইছি না।
এগুলো সবগুলো আপনার তাহলে?
না না না, সবগুলো না।
এই মালটা,
এটা কি গাছ ভাইয়া?
এটা পেয়ারা গাছ।
এটা এই কত সুন্দর ফুল দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
হ্যাঁ, জাম গাছের মতো না?
সেই এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, এটা আম গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে পেয়ারা।
এটা কিছুদিন আগে
আর হচ্ছে এটা হচ্ছে কি যেন বলে, ড্রাগন ফল, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, ঠিক আছে।
আরেকটা যে ভাইয়া
আর এটা হচ্ছে যে গোলাপ, ওয়াও I like it, ভালোবাসার লাল গোলাপ।
যদি বা আমি সামনে নাই, ঠিক আছে, আমি চাই না এখন আমাকে দেখাতে, তোমরা এগুলো দেখো সবাই। এই যে মরিচ গাছ, আবার এটা হচ্ছে মেহেদি গাছ, মেহেদি গাছ ঝরে ধরে আছে পাতা। আর হচ্ছে এই যে কচু গাছ, ঠিক আছে, আম গাছ বুনছিল, কচু হয়ে গেছে অলরেডি, তরকারি, এটা তরকারি খেতে পারবে, দেশি কচু, ঠিক আছে, আপনি আপনি জ্বালা যেগুলো। এটা হচ্ছে অন্য একটা ফুল গাছ যেটার নাম জানি না, এটা হচ্ছে পাতাবাহার ফুল, ঠিক আছে। এটার মধ্যে বোল ধরছে কেন আশ্চর্য, পাতাবাহার ফুলেও বোল ধরে, ঠিক আছে। অনেক সুন্দর এটা, এই ফুল গাছটাও অনেক সুন্দর। এটা কি ফুল পাপ্পু, এটা কি ফুল জানো না? আচ্ছা, ও জানে না এটা কি ফুল, ঠিক আছে, আমিও জানি না এটা কি ফুল। সাদা ফুল, ওয়াও, গ্রানটা সেই, গ্রানটা সেই। আর এটা হচ্ছে কি গাছ? বিস্কিট গাছ, ফুল গাছ। এটা বেগুন গাছ। এটা হচ্ছে পোলাও, পোলাও, পোলাওয়ের পাতা, ঠিক আছে। এটা দিয়ে খিচুড়ি রান্না করা হয়, খিচুড়ি রান্না করলে সেই ভালো লাগে, স্বাদ লাগে, পোলাও পাতা পাতা গ্রান আসে, ঠিক আছে। এটা হচ্ছে জানাই তো, আবারও মরিচ গাছ, আবারও কচু গাছ, আবার হচ্ছে এটা হচ্ছে পেয়ারা গাছ, কলম দেওয়া। কই ডালিম গাছ, কই কই ডালিম গাছ, এই তো এটা হচ্ছে ডালিম গাছ। এটা বলো নাই তো, এটা হচ্ছে, এটা তো বলোই নাই তুমি, এটা হচ্ছে এই গাছ, লাল শাক, ঠিক আছে গাইস। ডাটা, ডাটা, এটা হচ্ছে, এটা বড়ই গাছ, দেখাচ্ছি জীবনে। এটা বলো তো কি গাছ? তেজপাতা, ঠিক আছে, যেটা হচ্ছে রান্না করলে অমনি থাকে। হ্যাঁ, এটা হচ্ছে পাতাবাহার গাছ। পাতাবাহার বাদ দিচ্ছ কেন? হ্যাঁ, এটা হচ্ছে জাম্বুরা, এটা হচ্ছে জাম্বুরা গাছ, একটু হাত দেই নয়তো ভালো লাগবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে, এটা কি তালা দেওয়া মনে হয়, এই সেন্দুক মেন্দুক, যাই হোক। আর এটা হচ্ছে, তুমি ওদিক ওদিক তাকাও, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটু বসার মতো একটু ই করছে। আর এই পাশে এই তো একটু আমি খেলবো, এখানে উঠবো, ঠিক আছে, সিঁড়ি বেয়ে বেয়ে উঠবো, দেখো গাইস। এখন আমি একটা চেল্লতি মারবো। আল্লাহ, ময়লা আছে না এখানে? ভাইয়া ময়লা ভরবে না এখানে বসলে? মুছে দিতে বসি তাইলে। হ্যাঁ গাইস, আমি এই যে বসলাম চালা দিতে। দেওয়া শেষ,
গাইস, আমি এখন ছেড়ে ছেড়ে দেবো নাকি?
চেল্লা দিলাম গাইস। এই হলো অবস্থা। আসলে আমি আরো দিব এখন, ঠিক আছে, সো ক্যামেরার বাইরে দিব। সো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছ আমার ঝালমুড়ি রয়ে গেছে, এটাও খাইতে হবে আমার, ঠিক আছে। দোলনায় উঠছিলাম অলরেডি, আবার একটু উঠি, পড়তে নিছিলাম।
বুঝো না কেন? আমি সুন্দর করে ভিডিও করছি।
ওই যে আসতেছে ভাইয়া, ভিডিও করে দিবে আমাকে। ও।